প্রদেশ অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্যভিত্তিক হলের ভিতরে প্রবেশ করুন, আপনারা আসন গ্রহণ করুন। আর একটা অনুরোধ রাখবো, আপনারা যারা হলেন অথবা অফ করে রাখবেন। আমি প্রথমেই আবেদন রাখবো।
প্রদেশ কংগ্রেস রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে। প্রদেশ কংগ্রেস সংগঠিত করে আগামী দিন এই কৃষিজীবী, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা এখানে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করব। আমাদের কিষাণ কংগ্রেস 12টি দাবি সামনে রেখে আজকে এই সম্মেলন থেকে এই প্রস্তাবটি সিদ্ধান্ত আকারে গ্রহণ করবে। শ্রমজীবী মানুষের দাবি দাওয়া নিয়ে অসংগঠিত শ্রমিকরা অলরেডি তারা আন্দোলন শুরু করেছে। এই আন্দোলন এটা শুধুমাত্র কৃষক এবং শ্রমিকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ রাজ্যের মানুষের অর্থনৈতিক অবস্থা, তাদের সামাজিক অবস্থা সম্পূর্ণভাবে নির্ভর করে এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের উপর। রাজ্যের কৃষি নির্ভরতা শুধু রাজ্যের কৃষকদেরই তাদের অর্থনৈতিক মজবুতি দেবে না, তাদেরকে শক্তিশালী করবে না, কারণ কৃষি একটা সোশ্যাল সেক্টরে বড় ধরনের পরিবর্তন এনে দিতে পারে, যে পরিবর্তনে ভারতীয় জাতীয় কংগ্রেস দল বা তার সরকার বিশ্বাস করে না। যারা কর্পোরেটদের হাত ধরে দেশ শাসন করতে চায়, রাজ্য শাসন করতে চায়, তাদের রাজত্বে কৃষকরা উপেক্ষিত, তাদের রাজত্বে শ্রমজীবী মানুষ উপেক্ষিত। শ্রমিকদের অর্থ লুটে নিয়ে শ্রমিকদের